ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদের জন্য নিয়ে এসেছি আজকে স্বরবর্ণ ছড়া দিয়ে। স্বরবর্ণ বলবো ছড়ায় ছড়ায়। দেখো, স্বরবর্ণ অয়ে অজু, অজু করে পবিত্র হও, আল্লাহর বিধান হাতে নাও। আয়ে আল্লাহ, আল্লাহর বিধান কায়েম করো, বাতিল বিধানের মায়া ছাড়ো। হর্ষই, হর্ষইতে ইসলাম, ইসলামী জীবন গড়ো, সমাজটাকে তৈরি করো। দীর্ঘই, দীর্ঘইতে ইমান, ইমান আমার জ্ঞানের জ্যোতি, সারা জীবন চলার সাথী। হর্ষ উ, হর্ষ উতে উট, উট চলছে মরুর বুকে, দুলকি চালে আপন মনে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষাকালের আগে ওঠো, নামাজ পড়ে রুজি খোঁজো। রি, রিয়ে ঋতু, ঋতু সবাই রবের দান, সব ঋতুতে হয় ধান। লি এ লি কাটা, লিয়ে চলন নাই যে ভাই, বাংলা ভাষায় ক্ষতি নাই। এতে এক, এক আল্লাহর পথ ধরো, অন্য পথ বাতিল মানো। ওই, ওই এ ঐক্য, ঐক্য দিয়ে জীবন গড়ো, নবীর জীবন সঠিক মানো। ও, ও এ ওসর, ওসর দাও নিয়ম মতো, ফসলে বরকত পাবে তত। ঔ, ঔতে ঔষধ, ঔষধগুলো খেতে মজা, যদি হয় মিঠা মিঠা। ভিডিওটা যদি ভালো লাগে এবং একটি লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তাহলে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত হয়।